স্মার্টফোন নির্মাতা Xiaomi এখন গাড়িও তৈরি করছে, আর তাদের নতুন গাড়ি YU7 বাজারে আসার সাথে সাথেই চীনে ঝড় তুলে দিয়েছে। মাত্র এক ঘণ্টার মধ্যেই ২,৮৯,০০০ গাড়ি অর্ডার হয়েছে। Xiaomi দাবি করছে, এই গাড়ি হবে টেসলা মডেল ওয়াইয়ের অন্যতম শক্তিশালী প্রতিদ্বন্দ্বী। Xiaomi আমাদের কাছে পরিচিত স্মার্টফোন, ল্যাপটপ আর স্মার্ট ডিভাইসের জন্য, কিন্তু গত কয়েক বছর ধরেই তারা ইভি অর্থাৎ ইলেকট্রিক গাড়ির দিকে মনোযোগ দিচ্ছে। ২০২১ সালে কোম্পানির সিইও লিজুন ঘোষণা দেন যে Xiaomi নিজস্বভাবে ইলেকট্রিক গাড়ি তৈরি করবে। তাদের লক্ষ্য অ্যাপল আর টেসলার মতো শক্তিশালী ব্র্যান্ডকে টেক্কা দেওয়া। তাদের প্রথম গাড়ি SU7 বাজারে এসেই হিট, আর এখন এসেছে YU7, যা SUV অর্থাৎ বড় সাইজের গাড়ি। YU7 দেখতে অত্যন্ত আধুনিক। সামনে আছে সূক্ষ্ম এলইডি হেডলাইট, ডিজিটাল ড্যাশবোর্ড আর পুরো গাড়ি জুড়ে ফিউচারিস্টিক লুক। এই গাড়িটি তৈরি হয়েছে ৮০০ ভোল্ট আর্কিটেকচারে, যার মানে খুব কম সময়ে চার্জ হবে। এছাড়াও আছে hypervision panoramic display, smart flush door handles, hyper OS চালিত ইন্টারফেস, যেটা Xiaomi phone, tablet বা টিভির সাথেও যুক্ত করা যাবে। Xiaomi যখন এই গাড়ি বাজারে আনে, তখন প্রথম ৩ মিনিটেই অর্ডার পড়ে ২ লক্ষর বেশি এবং এক ঘণ্টার মধ্যেই সেই সংখ্যা দাঁড়ায় ২,৮৯,০০০। এই বিপুল চাহিদা দেখে অনেক স্ক্যাল্পার, যারা কোম্পানি থেকে কিনে বেশি দামে বিক্রি করে, তারা ভিড় জমায়। ফলে Xiaomiকে পরে বিশেষ ব্যবস্থা নিতে হয়। Xiaomi বলছে, এই গাড়ি শুধু প্রযুক্তির ওপর নয়, ব্যবহারকারীর অভিজ্ঞতার দিক দিয়েও টেসলাকে চ্যালেঞ্জ করবে। YU7 গাড়ির দাম শুরু হয়েছে ২,৫৩,৫০০ ইউয়ান থেকে, যা টেসলা মডেল ওয়াইয়ের চেয়ে কম। Tesla Model Y চীনে প্রায় ২,৬০,০০০ ইউয়ান থেকে শুরু হয়। তবে শুধু দামে নয়, Xiaomi দাবি করছে প্রযুক্তি এবং ইনোভেশনের দিক থেকেও YU7 টেসলার চেয়ে এগিয়ে। টেসলা যেখানে নিজস্ব সফটওয়্যারে চলে, সেখানে Xiaomi ব্যবহার করেছে তাদের hyperos, যা আগেই মোবাইলে জনপ্রিয়। তবে বাস্তব রেঞ্জে কিছু পার্থক্য পাওয়া গেছে, যেমন YU7 CLTC range ৮৩৫ kilometre হলেও হাইওয়েতে বাস্তব রেঞ্জ প্রায় ৪৮৩ কিলোমিটার। অপরদিকে টেসলার রেঞ্জও যদিও কম, তবে বিশ্বব্যাপী টেসলার সার্ভিস ও চার্জিং স্টেশন বেশি। Xiaomi বলেছে, ২০২৫ সালের মধ্যেই তারা ৩.৫ লাখ গাড়ি বাজারে ছাড়বে। শুধু তাই নয়, ইভি খাতে তারা এখন বিনিয়োগ করেছে $১০ বিলিয়ন। Xiaomi এখন শুধু মোবাইল কোম্পানি নয়, তারা চাইছে অ্যাপল, স্যামসাং, টেসলার মতো একাধিক সেক্টরে রাজত্ব করতে। এখন প্রশ্ন হল, YU7 কি শুধু চীনে থাকবে, নাকি আন্তর্জাতিক বাজারেও আসবে? Xiaomi এখনও আন্তর্জাতিক বাজারে ডেলিভারি নিয়ে কিছু জানায়নি। তবে চাহিদা দেখে অনেকে বলছেন, তারা খুব শিগগিরই ভারতে, ইউরোপে, এমনকি বাংলাদেশেও গাড়ি আনার পরিকল্পনা করবে। YU7 নিঃসন্দেহে ২০২৫ সালের সবচেয়ে আলোচিত ইলেকট্রিক গাড়িগুলির একটি। একটি স্মার্টফোন কোম্পানি কিভাবে ইভি দুনিয়ায় এই মাত্রায় সাড়া ফেলতে পারে, YU7 তার জ্বলন্ত প্রমাণ। এখন দেখা যাক টেসলা এই প্রতিযোগিতার কি জবাব দেয়। আপনি কি মনে করেন, Xiaomi সত্যিই টেসলাকে হার বানাতে পারবে?